প্রধানমন্ত্রী শেখ হাসিনা লক্ষ্মীপুর সফর উপলক্ষে জেলা আওয়ামী লীগের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার বিকেল 3টায় স্থানীয় স্টেডিয়াম মাঠে দলীয় নেতৃবৃন্দকে নিয়ে এ সভা অনুষ্ঠিত হয়। জেলা আওয়ামী লীগের সভাপতি গোলাম ফারুক ফিঙ্কুর সভাপতিত্বে প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক AKM Enamul Haque Shamim. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর একান্ত সচিব অ্যাডভোকেট সাইফুজ্জামান শিখর, প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর 3 আসনের সংসদ সদস্য AKM Shahjahan Kamal, জেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ শামসুল ইসলাম, পৌরসভার মেয়র আবু তাহের, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন, জেলা যুবলীগের আহ্বায়ক AKM Salauddin Tipu সহ জেলা ও উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। উল্লেখ্য, আগামী 14ই মার্চ জেলা স্টেডিয়াম মাঠে জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়াও তিনি লক্ষ্মীপুরের বিভিন্ন উন্নয়নমূলক কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করবে বলে জানান নেতৃবৃন্দ। লক্ষ্মীপুর থেকে আলী হোসেনের পাঠানো তথ্যচিত্রে 71 বাংলা নিউজ ডেস্ক।